এ তোমারে মারে কেন?
শয়তান তাই তিনি
শয়তান তুমি? কই শয়তান তাই। এই ছোট ভাই, ছোট ভাই, তোমার সাথে কথা বলতে চাই, দাঁড়াবা? কেমন আছো তুমি? ভালো আছো? কিসে পড়ো তুমি?
ক্লাস করে
ক্লাস ফোরে? দাঁড়াও এখানে একটু দাঁড়াও। তো তুমি কি সাইকেলে চালাচ্ছ দুষ্টামি করে? ভয় লাগতেছে না?
না, আমার আব্বু।
সাইকেল কার? আব্বুর। আজকের দিনের জন্য দিচ্ছে না চালানোর জন্য? ওরে বুঝতে পারছি, আজ কইছে আজকের দিন তুই চালাবি, তাই তো? এই জন্য এরকম করে চালাচ্ছ। আবার নিয়ে নেবে কখন?
হ্যাঁ, আমার গেলে নিয়ে নেবে না?
এখন গেলি নিয়ে নেবে না, এই জন্য এরকম রেস দিতে যাচ্ছে একা একা।
না, গেলাম একটা বন্ধুকে বাড়ি।
বন্ধুদের বাড়ি কি খাওয়াইছে বন্ধুর মা?
খাইছে, বিস্কুট দিল, কলা দিল,
বিস্কুট কলা আর কি রয়েছে?
আর কিছু না।
আর কিছুই দিনি। ও তারপরে
চলে আসলাম
চলে আইছো? কোন জায়গায় বন্ধুর বাড়ি কোথায়?
বন্ধু বাড়ি।
হুম,
এই তো সামনে।
সামনে না? সকালে গেছিলে, এখন চলে আইছো?
না, মাদ্রাসাতে গেছিলাম।
ও মাদ্রাসাতে গেছিলে? তা আব্বু কি প্রতিদিন সাইকেল দেয় চালানোর জন্য নাকি শুধু আজকের জন্য দিছে?
প্রতিদিন দেই, কোনোদিন আব্বু গাছ মারা কাজ করে তো।
প্রতিদিন দেয়? কি গাছ মারে ওই যে?
হ্যাঁ, কোনোদিন দেয়, কোনোদিন দেয় না।
ও হ্যাঁ, তারপরে ও তোমার জন্য এগুলো জামাই পিঠা। আর কিছু লাগবে?
না
হ্যাঁ, টাকা পয়সা আছে না কাছে?
না।
এক টাকাও নেই? তাহলে আমি কয় টাকা দিই? হ্যাঁ নাও। তুমি যখন বড় হবা, ঠিক আছে, যখন চাকরি করবা, তখন এই 100 টাকা মাদ্রাসায় দিবা। এখন না কিন্তু, যখন বড় হবা চাকরি করবা তখন মনে থাকবে আমার কথা? হ্যাঁ, তখন 100 টাকা মাদ্রাসায় দিবা। প্রথম যেদিন চাকরির বেতন পাবা সেদিন দিবা, ঠিক আছে? ঠিক আছে, তোমার জন্য দোয়া রইল। মাদ্রাসায় পড়ো, অনেক বড় হও, ভালো একটা চাকরি করো, আলেম হও, দোয়া করি তোমার জন্য। ঠিক আছে ছোট ভাই, যাও। আসসালামু আলাইকুম। তোর একটা দায়িত্ব দিয়ে দিলাম ছোটখাটো। ওরে 100 টাকা দিয়ে ওর পড়া, মানে ও পড়বে, পড়ালেখা শিখবে, শিখে ওটা চাকরি করবে। হ্যাঁ ও ছোট ভাই, আল্লাহ হাফেজ। ওদের আমার এত ভালো লাগে, মানে কি বলবো, ওদের আমার অসম্ভব ভালো লাগে।